তারা বুঝে শুনেই কিন্তু এই পথ অবলম্বন করেছে। এরকম নয় যে আপনি শুধু খেলাফত সম্পর্কে বোঝেন আর যারা ওই রাজনীতির সাথে জড়িত যে আটটি দল, সেখানকার থিঙ্কাররা এটা বুঝেন না, বিষয়টা এরকম না। যদি শুধু জামাত ইসলামী একা নির্বাচন পদ্ধতিতে সাপোর্ট করত, তাইলে এই অভিযোগটা সঠিক ছিল। তা আপনারা দেখছেন বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, সবগুলো ইসলামী দল নির্বাচন পদ্ধতিতে ক্ষমতায় যাওয়ার জন্য তারা বেছে নিয়েছে। খেলাফত ব্যবস্থার যে ধারণা ইসলামে রয়েছে, নির্বাচনের ধারণা রয়েছে, এটি অ্যাপ্লাই করার মতো এখন জাতীয় এবং আন্তর্জাতিক অবস্থান নেই। আরেক ভাই প্রশ্ন করেছেন যে অনেক আলেম ও সাধারণ মানুষের মনে প্রশ্ন, খেলাফত পদ্ধতি গ্রহণ না করে জামাত ইসলামী নির্বাচন পদ্ধতি বেছে নিলেন কেন? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। শুধু জামাত ইসলামী গণতান্ত্রিক বা নির্বাচন পদ্ধতি নিয়েছেন এমনটি নয়, গ্রহণ করেছেন এমনটি নয়। বাংলাদেশের এখন বৃহৎ ইসলামী দলগুলি, আটটি বৃহৎ ঐক্য রয়েছে, ইসলামী দল রয়েছে, তাদের ঐক্য হয়েছে। সেখানে আপনার খেলাফত আন্দোলন দেখতেছেন, মজলিস দেখতেছেন, জামাত ইসলামী দেখতেছেন, এমনকি যারা এই জোটের বাইরে আছেন, যেমন জমিয়ত আছে, যারা বিএনপির সাথে জোট করতেছে বা অন্য কারোর সাথে জোট করার চিন্তা করতেছে, সবাই কিন্তু এই পদ্ধতিতে এসেছেন, মানে নির্বাচন পদ্ধতিকে স্বাগত জানিয়েছেন। তো মুসিবত হলো এই যে সব মানুষই তো, সব পাখি তো মাছ খায়, কিন্তু একটা বিশেষ মাছের পাখির কিন্তু বদনাম হয়। সব মানুষই সব কাজ করে, দোষ হয় শুধু জামাত ইসলামীর। নির্বাচন পদ্ধতি তো জামাত ইসলামী একা নেয় নাই, সবগুলি ইসলামী দলই তো নির্বাচন পদ্ধতিতে গিয়েছে। যদি শুধু জামাত ইসলামী একা নির্বাচন পদ্ধতিতে সাপোর্ট করত, তাইলে এই অভিযোগটা সঠিক ছিল। তা আপনারা দেখছেন বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, সবগুলো ইসলামী দল নির্বাচন পদ্ধতিতে ক্ষমতায় যাওয়ার জন্য তারা বেছে নিয়েছে। এখন প্রশ্ন হলো, খেলাফত পদ্ধতি না করে কেন ইসলামী পদ্ধতি মানে নির্বাচন পদ্ধতিতে গেলেন? হ্যাঁ, এটা সবার জন্যই প্রশ্ন। এটা কয়েকবার আমরা বলেছি, বারবার বলেছি যে এই পরিবেশ এখনো তৈরি হয়নি। পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত চলমান পদ্ধতিতে, যেহেতু এটা হারাম পর্যায়ের, মারাত্মক পর্যায়ের হারাম কিছু নয়, সুতরাং এই পদ্ধতির বাইরে কোনো পদ্ধতি অ্যাপ্লাই করে এখান থেকে আপনি একটি কল্যাণ রাষ্ট্র কামনা করতে পারেন না।
খেলাফত ব্যবস্থার যে ধারণা ইসলামে রয়েছে, নির্বাচনের ধারণা রয়েছে, এটি অ্যাপ্লাই করার মতো এখন জাতীয় এবং আন্তর্জাতিক অবস্থান নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি যে ব্যবস্থাপনা চালু করেছিলেন, ওই ব্যবস্থাপনা চালু করার জন্য, ওই অবস্থানে যাওয়ার জন্যই কিন্তু আপনাকে প্রাথমিকভাবে এই নির্বাচন পদ্ধতিতে অংশগ্রহণ করতে হবে। সুতরাং যারা এখনকার চিন্তাশীল আছেন, মুফাক্কের আছেন, যারা ভাবুক আছেন, যারা চিন্তাবিদ আছেন, তারা বুঝে শুনেই কিন্তু এই পথ অবলম্বন করেছে। এরকম নয় যে আপনি শুধু খেলাফত সম্পর্কে বোঝেন আর যারা ওই রাজনীতির সাথে জড়িত যে আটটি দল, সেখানকার থিঙ্কাররা এটা বুঝেন না, বিষয়টা এরকম না। তারা আপনার চেয়ে আরো ভালো বুঝেন, আরো বেশি গবেষক, আরো বেশি ফিল্ড ওয়ার্কের মধ্যে আছেন। তারা কোনটা অ্যাপ্লাই করা খুব জরুরি এটা আপনার চেয়ে আমার চেয়ে ভালো বোঝেন। সুতরাং যেটি কল্যাণকর, যেই পদ্ধতি এই সময়ের ব্যবহার করা উচিত, গ্রহণ করা উচিত, আমাদের দায়িত্বশীলরা সেটাই গ্রহণ করেছেন, এটা আমরা বিশ্বাস করি। এবং এই বোধ থেকেই কিন্তু তারা তাদের নির্বাচনী কার্যক্রম এবং নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সুতরাং এখানে এটা প্রশ্ন তোলার সুযোগ নাই। আর খেলাফত পদ্ধতির বিরুদ্ধে এই আটটি দল অবস্থান নিয়েছে, বিষয়টি এরকম নয়। আমরা জমিয়ত ইসলাম আপনারা দেখেছেন, জমিয়ত ইসলামও তো নির্বাচনের মধ্যেই আসছে। তারা যেটা বলে নাই যে আমরা নির্বাচন নির্বাচন চাই না, আমরা খেলাফত করে নিব। সুতরাং সবাই মিলেই কিন্তু নির্বাচনের পথে আছে। এমন একটি ইসলামী দল বাংলাদেশে নাই যারা জমিয়ত বলেন, হেফাজত বলেন, তারপর কিনা কয় জামাত ইসলামী বলেন বা ইসলামী আন্দোলন বলেন বা খেলাফত বলেন, খেলাফত মজলিস বলেন, কোনো দলেই কিন্তু সরাসরি খেলাফতে চলে যাওয়ার মতো কোনো চিন্তায় নেই, কারণ এখন এই পদ্ধতি অ্যাপ্লাই করার সুযোগ নেই। এত এত বড় বড় দলগুলোর চিন্তাবিদরা যারা আছেন, গবেষক যারা আছেন, তারা আমাদের চেয়ে ভালো বুঝেন, এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুযাক্কিহিম, এই তাজকিয়া কতক্ষণ জিকির করে চলে গেলেন, বাইরে গিয়ে আবার যেই সেই, এই ফায়দা কি লাভ? এটা তো নফস পরিষ্কার হলো না। আমি জিকিরের বিরুদ্ধে বলছি না, আমি বলছি জিকির করার যে মূল লক্ষ্য উদ্দেশ্য, এটা যদি অর্জিত না হয় তো কি তাজকিয়া করলেন? জিকিরে করলেন খুব ভালো, আবার যখন ইসলামের পক্ষ বিপক্ষ শক্তির কথা আসলো, আপনি ইসলামের বিপক্ষের শক্তির পক্ষে আপনার রায়টা, আপনার ভোটটা দিয়ে দিলেন। আপনার কি তাজকিয়া নফস হয়েছে? আপনার নফস কি এখনো শিরিক মুক্ত হয়েছে? আপনার নফস কি এখনো আল্লাহকে ভালোবাসতে শিখেছে? আপনার নফস কি এখনো আল্লাহমুখী হয়েছে? এখনো কি আপনি আল্লাহ রসুলকে ভালোবাসতে পেরেছেন? এখনো কি আপনার অন্তরে দিলে দিনের প্রতি ভালোবাসা জন্মেছে? সবগুলো প্রশ্নের উত্তর না।
কারণ আপনার কর্মপদ্ধতি বলে দিয়েছে আপনার তাজকিয়া হয়নি। আপনি মসজিদে এসেছেন, হাজিরা দিয়েছেন, নামাজ পড়েছেন, সমাজ রক্ষা করেছেন, রোজা রেখেছেন, শারীরিক সুস্থতা লাভ করেছেন, ভালো ছিলেন, রোজা রাখার কারণে, অটোফেজির কারণে আপনার স্বাস্থ্য ভালো হয়েছে, কিন্তু যেই তাজকিয়া আল্লাহ তাআলা চেয়েছিলেন ওই তাজকিয়াটি আপনি অর্জন করতে পারেননি। এই জন্য 40 বছর 50 বছর নামাজ পড়ার পরেও আমরা ওই সমস্ত কাজে লেগে যাই যে কাজ ইসলাম হারাম করে দিয়েছে, দিন হারাম করে দিয়েছে, কারণ আমার অন্তর তো তাজকিয়া হয় নাই। আমি একটা ফ্রেমের মধ্যে চলতে চেয়েছি, বাউন্ডারির মধ্যে চলতে চেয়েছি, কিন্তু আল্লাহ আমাকে দিয়ে যা করাতে চেয়েছিলেন সেটা আমি করিনি। তাজকিয়া নফসের শুধুমাত্র নির্দিষ্ট কয়েকটি আমলের নামই তাজকিয়া নফস নয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দিগি থেকে শুরু করে দাওয়াত ও তাবলীগের প্রথম দিক থেকে শুরু করে শেষ দিক পর্যন্ত যেই তাজকিয়াগুলো স্টেপ টু স্টেপ করে গিয়েছেন, টোটালটাই আপনাকে চর্চা করতে হবে। আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজকিয়ারই একটা অংশ। মনে করতেছেন খানকার কোনায় বসে 1000 বার জিকির, 10,000 বার দুরুদ, এগুলি তাজকিয়া নফস না, এটা যথেষ্ট না, এটা একটা অংশ। অবশ্যই আপনাকে এর সাথে জিহাদ ফি সাবিলিল্লাহকেও যুক্ত করে দিতে হবে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ইসলামকে এভাবে খণ্ডিত করতেন না, টোটাল লাইফটার নামই ইসলাম। যদি এভাবে করতে পারেন তাহলে নবী প্রদর্শিত তাজকিয়ার উপরে আপনি আসলেন। রুট, রাসূলের রুট হলো এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল বাকারা আয়াত নম্বর 151, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তালিম কিতাব, তালিমে হিকমত, তালিমে দ্বীনের সাথে সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তাজকিয়া করে দেওয়া। কিন্তু একটা মানুষের অন্তর যখন পরিশুদ্ধ হয়ে যাবে তখন পুলিশ লাগবে না, বিডিআর লাগবে না, কোনো সেনাবাহিনী লাগবে না, কারো কোনো ভয় থাকবে না। একটা ভয় তার কাজ করবে, খাউফুল্লাহ, আল্লাহ তাআলার ভয়। এই ভয়টা যখন তার অন্তরে চলে আসবে, সকল মাখলুকাতের ভয় তার অন্তর থেকে চলে যাবে। সে এক নম্বর তাজকিয়ার মানুষ। তাকে নামাজের ওয়াজের দরকার নাই, জেহাদের ওয়াজের দরকার নাই, তলবে ইলমের ওয়াজের দরকার নাই, বিরুল ওয়ালিদাইন পিতামাতার প্রতি সদাচার করার ওয়াজের কোনো দরকার নাই। কার তার অন্তর এমন পরিচ্ছন্ন হয়ে গেছে যে আল্লাহ তাআলা বিরোধী কোনো কাজ করার মতো অনুভূতি তার অন্তরে জাগ্রত হয় না।
কলবে মুতমাইন হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা তুই রাদিয়াতাম মারদিয়া, সেই মুতমাইন কলব চাচ্ছেন যেটার আর কোনো বিচার টিচার নাই। মুতমাইন কলব হয়ে গেছেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমার রাস্তা তো সোজা জান্নাত। যে অন্তরে আল্লাহ তাআলার ভয় পরিমাণ এই পরিমাণ চেপে গিয়েছে যে আল্লাহ তাআলার মানহিয়াত নিষিদ্ধ কাজগুলো করার জন্য কোনো চিন্তাই জাগ্রত হয় না, ওই অন্তরটা হলো কলবে মুতমাইন্না। আপনাকে তাজকিয়ার ওই মাত্রায় পৌঁছে দিতে হবে, তাহলে আপনি মুতমাইন কলবের মালিক। আর মুতমাইন কলবের জন্য আল্লাহ তাআলা জান্নাত ঠিকানা খুলে রেখেছেন, এটা তোমার জায়গা, এখানে অন্য কারো ঢুকার কোনো রাস্তা নাই। জিজ্ঞেস করুন নিজকে, যা আমল জীবনে করেছি, আমার এই আমল কি আমাকে কলবে মুতমাইন্নার মালিক করেছে? মুহাসাবা, নিজের একটু হিসাব করা, আমি যা করেছি আমার এই কাজগুলো কি গড়ে আমাকে কলবে মুতমাইন্না বানিয়ে দিয়েছে? যদি না বানিয়ে থাকে তাহলে ওই রাস্তায় আমাকে মেহনত করা উচিত। বাকি আছে আমার সিলেবাস শেষ করার অনেক দূর রাস্তা। ওই সিলেবাস শেষ করে আপনি কলবে মুতমাইন্নার সিলেবাসটা শেষ করতে হবে। না আপনি গ্রেড ওয়ানের ইমানদার, আপনি যে চা স্টলের সামনে এখন বসা আছে যারা এক ওয়াক্ত বললে 10 ওয়াক্ত আর নামাজের কোনো খবর থাকে না, ওই গ্রেডের ইমানদার আপনি না, আপনি গ্রেড ওয়ানের ইমানদার। গ্রেড ওয়ানের ইমানদার হলে আপনি নিজকে জিজ্ঞেস করেন, যা জীবনে আয়োজন করেছি, চেষ্টা করেছি, ইবাদত করেছি, ওই ইবাদত দ্বারা, ওই চেষ্টা দ্বারা কি আমি কলবে মুতমাইন্নার মালিক হতে পেরেছি? যদি না হয়ে থাকে তাহলে আমার অন্তর তাজকিয়া হয়নি, আবার আমাকে শুরু করা উচিত, আমাকে বিবেচনায় নেওয়া উচিত কোন পদ্ধতিতে আমি কোন কলবে মুতমাইন্নার মালিক হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আল ইমরান আয়াত নম্বর 164 ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এখানেও দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াতলু আলাইহিম আয়াতিহির পরেই বলতেছেন ওয়া ইউযাক্কিহিম, কোরআন তেলাওয়াত করে শোনাবে আর উম্মতের অন্তরকে নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পরিচ্ছন্ন করে দিবে। এটা নবী রাসূলদের প্রেরণ করার আল্লাহ তাআলার মহান উদ্দেশ্য। যে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, ওই তাজকিয়া নফসটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন শতভাগ অর্জন করতে পেরেছিলেন। আমি আপনি শতভাগ না পারি, কাছাকাছি তো চেষ্টা করা উচিত। নাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণের যে লক্ষ্য উদ্দেশ্য, যে টার্গেট, এটা পরিপূর্ণ হবে না। আল্লাহ তাআলা বলেন ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন, যদিও এই লোকেরা এর আগে সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত ছিল। এটার অর্থ কি বুঝেছেন? তার মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে শেখানো কেতাব, তাজকিয়া নফস, হিকমা, এগুলো যদি আপনি অর্জন করতে না পারেন, আপনার অবস্থা হলো ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, আপনিও সুস্পষ্ট গুমরাহির মধ্যেই নিয়োজিত আছেন, লিপ্ত আছেন। জাহিলিয়াতের যুগে মানুষদের যে চরিত্র, ওই চরিত্রই আপনার। যদি আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করে অন্তরটাকে তাজকিয়া করতে না পারেন, তাহলে আপনার অবস্থা আর ওই জাহিলিয়াতের যুগের লোকদের অবস্থা একই। হাজিরা দেওয়ার নাম তাজকিয়া নফস নয়। মসজিদে এসে হাজিরা দেওয়ার নাম তাজকিয়া নফস নয়। পরিচ্ছন্ন আত্মার জন্য যে পরিশ্রম করা দরকার, ওই পরিশ্রমের শেষ মাথায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টায় নিরত থাকার নাম হলো তাজকিয়া নফসের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমআ আয়াত নম্বর 2 ইরশাদ করছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। পাঁচটি আয়াত আমি উল্লেখ করেছি। পাঁচটি আয়াতের প্রত্যেকটা আয়াতে আল্লাহ তাআলা ইউযাক্কিহিম ইউযাক্কিহিম বর্ণনা করেছেন। তো তাজকিয়া নফসকে হালকা করে দেখার কি সুযোগ? অনেক ভাইরা আছেন তাজকিয়া নফসের কথা বললে মনে করেন যে এগুলো তো সব সুফিদের কাজ। না, সুফিদের কাজ না, এটাই হলো ইসলামের মৌলিক কাজ। মানে একটা মানুষের অন্তর ভিতর থেকে যদি পরিচ্ছন্ন না হয়, তো ওই মানুষ দ্বারা ভালো কিছু কল্পনা করা যায় না। আর ভিতর থেকে পরিচ্ছন্নতার কাজই হলো তাজকিয়া নফসের কাজ। নবীদের যে তাজকিয়ার যে পদ্ধতি, শারীরিক পরিচ্ছন্নতার পদ্ধতি, এখানে কিন্তু কোনো পারফিউমের কথা নাই, কোনো সুগন্ধি সাবানের কথা নাই। যেই পদ্ধতি তারা অবলম্বন করতেন, ওই পদ্ধতির বাইরে আপনি যাই মাখেন, পরিচ্ছন্ন হওয়া এটা শরীর কোনো পরিচ্ছন্নতা হয় না। সাবান চার পাঁচটা নষ্ট করছেন, গোসল ফরজ আছে, নাকে পানি দেন নাই, গড়গড়া করেন নাই, কোনো লাভ নাই, ফাঁকে সাবানটাই গেছে আর কি, এটা পরিচ্ছন্ন হয় নাই। পরিচ্ছন্ন হতে হলে ওই গোসলের ফরজ আদায় করতে হবে, যে গোসলের ফরজ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আপনাকে শিক্ষা দিয়েছেন। ইউজাক্কিহিম। বাথরুমে যাবেন, টয়লেটে যাবেন, কিভাবে পরিচ্ছন্ন হবেন, সেখানে কিভাবে আপনি মানে ঢিলা ব্যবহার করবেন, এটা পর্যন্ত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন। তো তাজকিয়ার বাহ্যিক যে রূপ, এই রূপটাও নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম উম্মতকে শিখিয়ে গেছেন। দাড়ি মোছে চুলে বন মানুষের মতো হয়ে থাকা এটা নবীর সুন্নত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে থাকতেন না। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের এটা শারীরিক সৌন্দর্য ছিল না। কেউ যদি মনে করেন এইভাবে থাকা সুন্নত বা বুজুর্গির আলামত, তাহলে গুমরার মধ্যে আছেন।
গুমরাহির মধ্যে আছেন, সুন্নতের মধ্যে নাই। সুন্নত হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন সেটা, এক চুল পরিমাণে এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। ইউজাক্কিহিমের যে শারীরিক পরিচ্ছন্নতা, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এটি শতভাগ উম্মতকে শিখিয়ে গিয়েছেন। এরপরে তাজকিয়ার যে মনস্তাত্ত্বিক বিষয়, যে তাজকিয়ার জন্য মূলত আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, এটা তো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম শতভাগ উম্মতের জন্য প্রয়োগ করেছেন। বিশেষত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানুষ তৈরি করে দিয়েছেন, যেই মানুষের বিকল্প মানুষ আর কিয়ামত পর্যন্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অন্তর থেকে আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কুফুর, শিরিক, বেদাত সবগুলো পরিচ্ছন্ন করে একেবারেই তাজকিয়া নফসের উচ্চ মার্গে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের উম্মতদেরকে নিয়ে গিয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই স্টেজের সর্বশেষ মাত্রায় নিয়ে গিয়েছেন। আপনারা জানেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে, প্রশ্ন তো পরে তো প্রশ্নই উঠে না, ইসলাম গ্রহণের আগেও তিনি কখনো কোনো মূর্তি পূজা করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাহাবায়ে কেরামদের অন্তর পরিচ্ছন্ন করে দিয়েছেন।